আজ আপনাদেরকে বলবো ডুয়ার্সের নতুন একটি জনপ্রিয় ভ্রমণের স্থান রকি আইল্যান্ড। সামসিং ও সুলতানেখোলা ঘোরার পরে আপনারা চলে আসতে পারেন রকি আইল্যান্ডে। এখানে সাধারণত কাপলদের জন্য সবথেকে ফেভারিট জায়গা, কারণ এখানের নদীর পাশে টেন্টে থাকার মজাই সবথেকে বেশি। তো চলুন আপনাদের নিয়ে যাই রকি আইল্যান্ডে।
তো রকি আইল্যান্ডে আপনারা এখানে যখন আসবেন, কিভাবে আসবেন? তো সব থেকে ভালো হচ্ছে এখান আপনারা কলকাতা থেকে মালবাজার এসে নামবেন। মালবাজার থেকে গাড়িতে করে আসবেন। গাড়ি ভাড়া নেবে আপনার 1500 টাকা চাইবে, কিন্তু মোটামুটি 1200 টাকায় ওরা চলে আসে। তো গাড়ির আমি যার গাড়িতে এসেছি তার নাম্বার আপনাদের আমি দিয়ে দেবো। তো সুলতানখোলা থেকে আপনারা এখানে হেঁটেও চলে আসতে পারেন। সুলতানখোলা থেকে এই রকি আইল্যান্ডের দূরত্ব মাত্র 3 কিলোমিটার, তাই আপনারা ট্রেক করে এখানে চলে আসুন। আমি এখন চলে আসলাম রকি আইল্যান্ড দেখতে। নিচে একটা নদী রয়েছে আর এই হলো ব্রিজ। দারুণ জায়গা। তো রকি আইল্যান্ডে এসে এখানেও আপনারা থাকতে পারেন। এখানে অনেকগুলো homestay আছে। তো আমি কয়েকটা হোমস্টের নাম্বার দিয়ে দিচ্ছি আর ভিডিও দিয়ে দিচ্ছি। তো ওখানে গিয়ে দেখি, কথা বলে দেখি এখানে কত কি রেট আছে, আপনাদের আমি সব বলে দিচ্ছি।
রকি আইল্যান্ডে থাকার জন্য সবথেকে ভালো হলো ত্রিবেণী ক্যাম্প। ত্রিবেণী ক্যাম্পের থেকে নদীর পাশে ছোট ছোট টেন্ট করা হয়, যেখানে থাকার ব্যবস্থা করা হয়। তো এদের এখানে থাকতে গেলে আপনাদের মাথাপিছু নেবে 1200 টাকা করে, তবে সিজন অনুযায়ী এটি কম বেশি হতে পারে। তাহলে আপনারা সবার প্রথমেই ত্রিবেণী ক্যাম্পে থাকার চেষ্টা করবেন।
আপনারা যদি এই নদীর পাশে ক্যাম্প করতে চান তো এখানেও থাকতে পারেন। এই যে একটা রয়েছে, এটার নাম হচ্ছে ত্রিবেণী ক্যাম্প। এখানে এই দুটো ক্যাম্প রয়েছে, আর এখানে টেন্ট করেও ক্যাম্প করা হয়। তো এখানে দেখুন নদীর পাশে বসে আবার রেস্টুরেন্টে খাওয়ারও মজা আছে। তো এখানে আপনারা একটা দিন থাকতেই পারেন এসে।
এরপরে যদি কোনো কারণে না পারেন তাহলে এর আশেপাশে অনেক হোমস্টে আছে, সেখানেও থাকতে পারেন। তো এখানে হোমস্টে আর হোমস্টে নাম্বার আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি।
তো রকি আইল্যান্ডের এখানে এই একটা হোমস্টে রয়েছে, আর ওখানে একটা হোমস্টে রয়েছে। এই দুটো হোমস্টে রয়েছে, একটা হচ্ছে গ্রিন ভ্যালি আর একটা হচ্ছে প্রিয়াঙ্কা হোমস্টে। তো আমি এই দুটো নাম্বার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর এখানের মানে খাওয়া দাওয়ার রেট হচ্ছে ওই একই, পার হেড 1200 টাকা করে। রকি আইল্যান্ডের যে নদীটা রয়েছে এটা হচ্ছে মুক্তি নদী। তো দেখি আপনার নিচে যাওয়া যায় কিনা।
তো রকি আইল্যান্ডের যে নদীটা রয়েছে না, মুক্তি নদী, এই নদীটা এখন দেখুন খুব সুন্দর। যেহেতু আমি বর্ষার সময় এসেছি তাই এর জলটাও মানে বেশি রয়েছে এখন। তো এখানে এসে দুটো দিন নিরিবিলিতে কাটানোর জন্য দারুণ জায়গা। তো আপনারা অবশ্যই এখানে আসবেন। এখানে মূর্তি নদীতে আপনারা অনেকক্ষণ কাটিয়ে নিন। এছাড়াও আশেপাশে চারিদিকটা আপনারা ঘুরিয়ে দেখতে পারেন। সারাদিন ঘুরে আপনারা টেন্টে চলে যাবেন এবং টেন্টে রাত কাটিয়ে সকালবেলায় উঠে পড়ুন।
তো রকি আইল্যান্ডে একটা দিন তো কাটিয়ে নিলেন, এরপরে আপনারা যেতে পারেন ঝালং ও বিন্দুতে। বিন্দু হলো ভারতবর্ষের শেষ গ্রাম এবং ভারত ও ভুটানের বর্ডার।
তো এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ঝালং ও বিন্দু ট্যুর নিয়ে। তাহলে দেখা হচ্ছে এর পরের ভিডিওতে ঝালং ও বিন্দুর ট্যুর নিয়ে। সকলে ভালো থাকুন, আর চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ আমি এরকমই বিভিন্ন ভ্রমণের ভিডিও আপনাদেরকে দেখাবো। তাহলে সকলে ভালো থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল Traveler asit. নমস্কার।
एक पल का जीना फिर तो है जाना, तोहफा क्या लेके जाइए दिल ये बताना। खाली हाथ आए थे हम, खाली हाथ जाएंगे, बस प्यार के दो मीठे बोल झिलमिलाएंगे। तो हंस क्योंकि दुनिया को है हंसाना, है मेरे दिल तू जाए जा।